প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা আমাদের চট্টগ্রাম। এখানে ভ্রমণের জন্য রয়েছে অসংখ্য জায়গা। শহরের আশপাশে যদি আপনি ঘুরতে চান তাহলে তার মধ্যে সুন্দরতম একটি জায়গা হচ্ছে গা'র্না'স ট্রেনিং এরিয়া। সামনে বঙ্গোপসাগর আর পিছনে হচ্ছে চট্টগ্রাম সিটি। এখানে আসলে আপনি এই দুইটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যেহেতু আমি একজন ভ্রমণপ্রেমী, সবসময় আমি ঘুরতে ভালোবাসি আর এই ঘোরাকে সঙ্গী করেই আমার জীবন। পাহাড় বা সমুদ্রের তীর, এই দুইটা হচ্ছে আমার পছন্দের জায়গা। আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, ভ্রমণপ্রেমী, তারা অবশ্যই পাহাড়, সমুদ্র, লেক এরকম জায়গাতে ঘোরার চেষ্টা করবেন। অর্থাৎ যেসব জায়গাতে সচরাচর মানুষ কম যায় বা যেসব জায়গাতে যেতে ট্রেকিং করতে হয় এমন জায়গায় যাবেন, তাহলে ভ্রমণের মূল যে আনন্দ ওইটা উপভোগ করতে পারবেন। এক জীবনে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন, অনেক কিছু হারাবেন, আবার অনেক কিছু আসবে। তবে এই জিনিসগুলোর মধ্য দিয়ে আপনাকে আনন্দে থাকতে হবে, আপনাকে জীবনকে উপভোগ করতে হবে, হাল ছাড়া যাবে না।
ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, যদি পারেন আশপাশের মানুষকে সহযোগিতা করবেন।